তো ঘুরতে ঘুরতে অনেক কিছু কিনলাম। একটা সাইড পিলো কিনলাম, এই একটা সাইড পিলো কিনলাম, আর দুইটা পিলো কিনলাম। বেডশিট এবং কাভার পর্যাপ্ত পরিমাণ বাসায় আছে। আর হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট কিনলাম। এগুলো আসলে কিনতে একটু টাইম লাগে, কারণ হচ্ছে এদের এখানে কেউ আপনাকে কোনো এক্সপ্লেন করে না, এগুলো বুঝে বুঝে কিনতে হয়। যেমন এটা হচ্ছে আপনার কিং সাইজ, এখানে আপনার অনেক ধরনের সাইজ আছে, লাইক হচ্ছে আপনার ডাবল আছে, কুইন আছে, স্মল আছে। স্মল আমার লাগবে না, কুইন হচ্ছে লাইক কুইন আর ডবল হচ্ছে ডবল বেড, আর যেটা কিংটা হচ্ছে আর একটু বড়, যার কারণে এটা নিলাম। আর এখানে হচ্ছে যে কোনটার যে আসলে থিকনেস কেমন, এখানে আসলে এইগুলো বোঝার একটু টাইম লাগছে, কারণ হচ্ছে একজনকে জিজ্ঞেস করলাম, সে এই জিনিসটা একটু এক্সপ্লেন করলো। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার মিডিয়াম ওয়ার্ম, যেটা হচ্ছে 2 আছে, 3 আছে, 4 আছে। তো আমি আসলে 4টা নিলাম, যেটা হচ্ছে আলট্রা ওয়ার্ম, যেটা একটু বেশি গরম দেবে আর কি। এই হচ্ছে অবস্থা। এখন দেখা যাচ্ছে বিল করার পালা। ও নিলাম হচ্ছে একটা বাকেট নিলাম। বাকেটটা অনেক বড়, অনেক সুন্দর লাগছে, কারণ এটার মধ্যে হচ্ছে আমার কুকারের কিছু জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে এটার মধ্যে গুছায় রাখা যাবে আর কি। এমনি এখন পুরা বাসায় আমার কিচেন রুমে পুরা এলোমেলো করা আছে আর কি। তো এটা নিলাম এই জন্যেই। এই হলো অবস্থা। এখন চাই বিল করার জন্য। আমার এটা পাশ হয়ে গেছে। দেখি আর কিছু পছন্দ হয় কিনা। কুশন বালিশ, সব ফোন অ্যাক্সেসরিজ, এগুলো সব ওয়্যার হাউস রিলেটেড বুট শু, যেগুলো হচ্ছে প্রত্যেকটা স্টিল কেপ আছে, কারণ এখানে কাজ করতে হলে আপনার প্রচুর পরিমাণ প্রোটেকশন নিয়ে কাজ করতে হয় এগুলো রিলেটেড কাজ করার জন্য। এবং যে জামা আছে সব কালারফুল জামা বলতে পারেন, কিন্তু এইগুলো হচ্ছে সব হাই ভিজিবল ড্রেস, যেগুলো দিয়ে হচ্ছে আপনার ওয়্যার হাউসে কাজ করার জন্য, বিভিন্ন ট্রাফিক ম্যানেজমেন্টে কাজ করার জন্য, এইগুলোর জন্য হচ্ছে এই জামাগুলো খুব। না, আর তেমন কিছু ভালো লাগছে না, পে করে দিই।
Customers to the living desk, please. Customers to the living desk.
এখানে আপনাকে নিজে নিজে বিল করতে হবে। Excuse me.
Oh, once you've scanned them, you put them on that side. Or you can start with them that side, sorry. If you scan, sorry. If you start with them that side, once you scan them, put them that side. Yeah. So you can just back and once you scan them. But you must
Can you scan all?
Yeah, that's all. Do you want me to get someone to serve you here?
Huh?
If you wait there, I'll get someone to serve you.
Okay, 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 okay.
Hey, Dakota, could you serve the customer?
Okay.
Thanks.
তো কেনাকাটা শেষ, এখন ঘুরতে ঘুরতে হচ্ছে বাসায় চলে যেতে হবে। এখন সব গাড়িতে লুট করতে হবে। এখানে অলমোস্ট হচ্ছে আপনার $149 কেনাকাটা করলাম আজকে। $149, অলমোস্ট 12-13 হাজার টাকা আসবে বাংলা টাকায়। এই হচ্ছে অবস্থা। তবে জিনিস অনেক হয়েছে, অনেক না অল্প, বাট অনেক মনে হচ্ছে। কিন্তু আমার গাড়িতে তো যাবে কিনা সেটা সন্দেহ। দিতে হবে, কিছু করার নাই। এটা হয়তো ভিতরে রাখতে হবে। হোয়াইট কালারটা আমার খুব বেশি পছন্দ না, বাট কী করার, কিছু করার নাই, কারণ যেহেতু অন্য কালার পাচ্ছি না, আর অন্য কালার আসলে এরা বেশিরভাগ ইউজ করেও না।
আর হয়তো ও এখানে আরেকটা কাজ করলাম, এই যে ফোন মাউন্ট হোল্ডারটা, যেটার প্রাইস হচ্ছে $10, বাট দেখলাম যে হয়তো কেউ একজন মানে কাভারটা ছিঁড়ে ফেলছে, যার কারণে এটার প্রাইস কম। তো ওখানে ওদেরকে বললাম, নোটিশ করলাম যে আসলে সামওয়ান হয়তো কেউ তো এটা ছিঁড়ে ফেলছে, সো এখন এটার প্রাইস কত হইতে পারে। তো $10, যেটা এখন আমি নিলাম হচ্ছে $5, অর্থাৎ হচ্ছে $5 সেভ করে ফেললাম, অর্থাৎ অলমোস্ট 400-500 টাকা সেভ করে ফেললাম একটা কথা বলার জন্য। এই হচ্ছে ট্রলিটা একটু কোথাও রেখে আসতে হবে। ট্রলি দিয়ে বাজার করে ট্রলি দেওয়া হচ্ছে আবার এখানে হচ্ছে আপনাকে আবার জমা দিয়ে যেতে হবে, ভিতর থেকে কালেক্ট করতে হবে আর এখানে জমা দিয়ে যেতে হবে। এই সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সামনে নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।